আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে নিয়ে আসলাম আবার বেবি কম্বল। আর এই বেবি কম্বলগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান হবে। অনেক ভাইয়েরা আমাদের কমেন্ট করেন যে ভাই কোরিয়ান কম্বল দরকার, সেই ভাইদের জন্য আমরা কিছু কোরিয়ান কম্বল আনছি। আর এই কম্বলগুলা কত সুন্দর দেখেন, পুরো কম্বলটা একদম প্রিন্ট করা, পুরোটা প্রিন্ট করা। আর এই কম্বল অরিজিনাল কোরিয়ানটা চেনার জন্য আমি একটু দেখাই। এই যে এরকম পুরো সাইড দিকে কত সুন্দর করে অরিজিনাল সেলাই করা থাকবে। অনেকেই বড় কম্বলগুলো কাইটা ছোট করে, কিন্তু আমাদেরটা অরিজিনাল কোরিয়ান কম্বল। আর এটা দেখার জন্য কিন্তু এই যেখানে আপনার আছে অরিজিনাল সিল দেওয়া আছে, প্রত্যেকটার সাথে আবার মেড ইন কোরিয়ান লেখা আছে, অরিজিনাল কোরিয়ান পাবেন। আর এটার কালারগুলো আছে অনেকগুলা। এটার প্রাইসটা পড়বে অনলি 1000 টাকা। আর এগুলো একটু কালারগুলো আমি একটু দেখাই দিই। আর অনেকেই ধার্মিক যারা মানে চিন্তা করেন যে কার্টুন টার্টুন নেবেন না, তাদের জন্য খুবই মানে সুন্দর একটা কম্বল। আর এটা কিন্তু ফুল প্রিন্ট করা। তাই একটু কালারগুলো আমি একটু দেখাই দিচ্ছি প্রত্যেকটা কালারের। আর এই কম্বলগুলো কিন্তু এই যেরকম দেখতেছেন এরকম সুন্দর মতো মানে প্যাকেট পাবেন প্রত্যেকটাই। এই যে দিকেও আছে সবগুলো এরকম প্যাকেট আপনাদের হাতে পাবেন। পাওয়ার পরে পুরো টাকা পরিশোধ করতে হবে, ডেলিভারি চার্জ কোনো অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ হাতে পাওয়ার পরে আপনি টাকা দিবেন। আর প্রথমে আমি আপনার পিঙ্ক কালারটা দেখালাম, এরপরে কালারগুলো একটু দেখাই দিচ্ছি। এরপরে যে কালারটা দেখাবো এটা এই যে সুন্দর একটা কালার, গ্রিন কালার, একদম ডিপ সবুজ কালার। এটার ব্যাক পার্টটাও সেম প্রিন্ট, প্রত্যেকটাই কিন্তু সুন্দর সেম প্রিন্ট দেওয়া থাকবে, প্রিন্ট সিস্টেম। আর এই প্রত্যেকটার সাথে কিন্তু এইভাবে আপনার এই যে মেড ইন কোরিয়া লেখা থাকবে প্রত্যেকটার সাথে, অরিজিনাল কোরিয়ান যেটা। মানে অনেকে চায় যে ভাই একটু ভালো কোয়ালিটির জিনিস দেখানোর জন্য, তাই তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো আনা। আর প্রত্যেকটার কালার দেখেন কত সুন্দর কালার, যারা যে ছেলে বাবু তাদের জন্য এই কালারগুলো থেকে খুবই সুন্দর মানে ব্যবহার করতে পারবে, ব্লু কালার। তো প্রত্যেকটার এরকম কালার দেখাই দিচ্ছি, প্রাইস কিন্তু একই হবে প্রত্যেকটাই, অনলি 1000 টাকা। আর ডেলিভারি চার্জ 150 টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে অনলি 80 টাকা। আর আমাদের এই কম্বলগুলো কিন্তু আপনার 1 টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট দেখার পরে আমরা যেরকম দেখাচ্ছি সেম জিনিস হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। আর আমাদের এই যে কালারগুলো একটু দেখাই দিচ্ছি, একটা কালার আছে, এটার ভিতরে কিন্তু আবার এই যে একটু বিড়াল দেওয়া, বিড়ালের মতো ডিজাইন করা আছে। আবার এই যে পিছনের ব্যাগটা সাইডটা দেখাই, এরকম ডিজাইন করা আছে। অনেকেই চান যে একটু মানে বাচ্চারা একটু কার্টুন টার্টুন চান, তাদের জন্য যে কার্টুন স্টাইলের আর কি, এগুলো কার্টুন করা আছে। তো আরেকটা আছে যে পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর, এই যে দেখেন কার্টুন করা আছে। তো আপনাদের যাদের লাগবে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখাইছি, স্ক্রিনশট দিবেন, পাশাপাশি লাগলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ভিডিও কল দিবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের একদম সরাসরি দেখাই দেবো, সেম প্রোডাক্টটা হাতে পাবেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।